সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের গদ্য শব্দ থেকে কবিতার বহুনির্বাচনী প্রশ্ন ও সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখব। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। বহুনির্বাচনী প্রশ্ন এক, কবিতা লিখতে হলে প্রথমে কোনটি জানতে হবে? উত্তর হবে গ, শব্দ। দুই, শুধু স্বপ্নেই যেসব জিনিস বেচাকেনা চলে, এ বাক্যে বেচাকেনা শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে উত্তর হবে ঘ, আদান প্রদান। নিচের কবিতাংশটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। চপল পায় কেবল দায়, কেবল গায় পরীর গান, পুলক মোর সকল গায়, বিভোর মোর সকল প্রাণ। তিন নম্বর প্রশ্ন, কবিতাংশে শব্দ থেকে কবিতা প্রবন্ধের কবিতাটি রচনা কোন দিকটি পরিচয় পাওয়া যায়? উত্তর হবে খ, ছন্দের ব্যবহারে। চার, উপযুক্ত বিষয়টি নিচের কোন কথাটির সাথে সম্পর্কযুক্ত? এখানে উত্তর হবে খ, দুলে দুলে আসছে। তারপর চলো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখি। সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে দেওয়া আছে, মাহফুজা চমৎকার কবিতা লেখেন। জীবনের বিভিন্ন অংশে স্মৃতিকে শব্দের ভেতরে সাজাতে পছন্দ তার। মাহফুজার বাইপু নির্ঝর তাকে খুব পছন্দ করে, কারণ তিনি তার বাইপু নির্ঝরকে প্রায় নানা রকম কবিতা শোনান। নির্ঝর ফুফুকে পেলেই ছড়া শোনার বায়না ধরে। একদিন নির্ঝর তাকে বলে, ফুফু তুমি এত সুন্দর কবিতা কিভাবে লেখো? মাহফুজার উত্তর দেন, তুমি তোমার চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করে রাখবে, দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। এরপর ক নম্বর প্রশ্ন, কবিতা লেখার জন্য প্রথমে কোনটি প্রয়োজন? উত্তর লিখব, কবিতা লেখার জন্য প্রথমে শব্দের প্রয়োজন। খ নম্বর প্রশ্ন, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ, বুঝিয়ে লেখো। এই প্রশ্নটির উত্তর লিখব, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ। উত্তর উক্তিটির সাহায্যে লেখক কবিতার বিভিন্ন রকম শব্দ প্রয়োগের কথা বলেছেন। কবিতা লেখার জন্য প্রয়োজন হাজারো রং বেরঙের শব্দ। শব্দের সাথে শব্দ মিলিয়ে সঠিক প্রয়োগ করে সার্থক কবিতা লেখা সম্ভব। শব্দকে সঠিকভাবে ব্যবহার করতে না পারলে কখনো কবিতা লেখা সম্ভব নয়। তাই ভালো কবিতা লেখার জন্য প্রয়োজন হাজারো রং বেরঙের শব্দ। তারপর গ নম্বর প্রশ্ন, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তরে শব্দ থেকে কবিতার প্রবন্ধে কিরূপ প্রতিফলন হয়েছে লেখো। তাহলে এর প্রশ্নের উত্তরে লিখব, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ দিয়ে কবিতা প্রবন্ধের কবিতা লেখার জন্য শব্দ বুঝে ধারণ করে প্রয়োগের দিকটি প্রতিফলিত হয়েছে। শব্দ থেকে কবিতা প্রবন্ধে বলা হয়েছে, সাহিত্যের নানা রূপের মধ্যে একটি হচ্ছে কবিতা। লেখকের মতে যা পড়লে মনের ভিতরে স্বপ্ন জেগে উঠে, ছবি ভেসে উঠে, তাই কবিতা। শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে লেখা হয় কবিতা।
উদ্দীপকের মাহফুজা চমৎকার কবিতা লেখেন। স্কুল জীবন থেকেই তিনি নানা শব্দ নিয়ে চিন্তা করতেন কিভাবে কবিতা লেখা যায়। নির্ঝরের এই প্রশ্নের জবাবে মাহফুজা জানান, তোমার চারপাশে সুন্দর সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করবে, দেখবে তুমিও একদিন ভালো কবিতা লিখতে পারবে। এই দিকটি শব্দ থেকে কবিতা আলোচ্য বিষয়, অর্থাৎ নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল প্রবন্ধের প্রতিফলিত বিষয়টি। গহনং প্রশ্ন, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি যুক্তিসহ বিচার করো। এর উত্তর লিখব, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতার প্রবন্ধের মূল বিষয়কে ধারণ করে। শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল বক্তব্য হল, কবিতা লিখতে হলে শব্দের রূপ, রং, গন্ধ চিনে সুন্দর সুন্দর শব্দচয়ন এবং তা বুঝে মনের ভিতর ধারণের ক্ষেত্রে জোর দিতে হবে। উদ্দীপকে মাহফুজার উক্তিটি কবিতা লেখার মূল প্রেরণাকে ধারণ করেছে। তাই জীবনের বিভিন্ন অংশে স্মৃতিকে শব্দের ভেতর সাজানোর পছন্দ তার, কারণ শব্দ ছাড়া কবিতা লেখা সম্ভব নয়। তাই তো মাহফুজা নির্ঝরকে স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করতে বলেছেন। শব্দ থেকে কবিতা প্রবন্ধের প্রাবন্ধিক কবিতা লেখার জন্য শব্দের গুরুত্বের কথা বলেছেন। উল্লেখিত আলোচনার প্রেক্ষিতে বলা যায়, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাব।